কাঁচা মাংস নোংরা রাখছেন, কাঁচা মাংসের সাথে ভাত রেখে দিচ্ছেন।
সব খুলে রাখছেন,
না, এটা ভাজ করে
কাপড় টাপড় এগুলো তো রাখা নিষেধ খাবারের এখানে। এই যে খাবারের ওইটা কি ডাস্টবিন না ময়লার?
আপনার মূল্য তালিকাটা কোথায় খাবারের?
আপনাদের রান্নাঘর কোথায়? আসেন একটু দেখি। এই
আপনারা খাবার খোলা রাখছেন কেন?
না না না, এটা ঢেকে রাখতে হবে তো।
ভাতের পাশে আপনি এই যে কাঁচা মাংস নোংরা রাখছেন,
সব খুলে রাখছেন।
হিট নাই ম্যাডাম, গ্যাস নাই তো আমরা তো বিভিন্ন করি ম্যাডাম।
না না, বিষয়টা হচ্ছে কাঁচা মাংস তো জীবাণুর একটা বিষয় আছে।
না, এটা ভাজ করে না, এটা ভাজ করে দিয়ে রাখছে।
আপনি কাঁচা মাংসের সাথে ভাত রেখে দিচ্ছেন, আমি আপনাকে বুঝাইতে পারছি আপনার ভাজবে বা রান্না করবে সেটা তো জানি, কিন্তু আপনি পাশাপাশি রাখছেন কেন?
হ্যাঁ, বুঝছি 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 বুঝছি। হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা,
আর আপনার এখানে পানি ছিটকে যদি ভাতগুলোতে পড়ে, ভাত কি ধুয়ে খাওয়াবেন আপনি?
না
সরাসরি খাওয়াচ্ছেন। আপনার ময়লা পানিগুলো যদি খাবারে পড়ে সেটা মানুষের জন্য ক্ষতিকর।
এই আপনি এদিকে আসেন, আপনি তো সব জানেন। ওই যে ওখানে নিরাপদ নিরাপদ খাদ্যের একটা সাইনবোর্ড দিয়ে আছে, এগুলো পরে দেখেন নাই?
না, জান, হ্যাঁ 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 দেখছি।
এই যে এখানে যে কাপড় চোপড় এই না, এই যে শোনেন, আপনাকে আগে শেখার চেষ্টা করেন, আগেই নিজের ডিফেন্ড করেন কেন?
ভাইজান, আমাদের তো গ্যাস ট্যাস নাই তো, গ্যাস নাই ম্যাডাম, গ্যাসটা এলপিজি আমরা চালাইতে হয়, বুঝছি।
এই যে কাপড় টাপড় এগুলো তো রাখা নিষেধ খাবারের এখানে কর্মচারীদের। আর আপনাদের মধ্যে কোনো ইয়ে দেন নেই, অ্যাপ্রন থাকলে হবে, পরাইতে হবে না।
ওই যখন তখন তো কাজ করে তখন পরে
এখানে যখনই সে ঢুকবে তখনই ওটা পরে ঢুকবে, কাজ শেষ করে বের হয়ে চলে যাবে।
না, ওইটা আবার নিয়ে যায়, কাজ করে নিয়ে যায়, আবার দিয়ে আসে।
আমি কি পেয়েছি? এখন কি পেয়েছি ওনাদের কিছু করা?
হ্যাঁ, না
আচ্ছা, এই যে খাবারের ওইটা কি ডাস্টবিন না ময়লার?
হ্যাঁ, ময়লাটা
ওইটা ঢাকনা কোথায়
কিছু কিছু জিনিস গ্যাসের সাথে তো না, আপনার যেগুলো জিনিস কম্পালসারি সেগুলো তো ঠিক করতে হবে, ঢাকনা রাখতে হবে।
বলেন? ওই ঢাকনাটা কোথায় বলেন? ঢাকনা কি আছে আদৌ?
আছে
ঢাকনা নাই। ঢাকনা দিয়ে সবসময় ঢেকে রাখবেন
আছে আছে, এটা ডাক্তার নামাইয়ে নেব।
মাছি আসে খাবারে পড়বে।
ওই ঢাকনা। এই যে একটু দুটো অনিয়ম আছে, আপনি ওনাদেরকে অ্যাপ্রন পরাতে বলবেন কাজ করার সময়, ঠিক আছে? ইয়ে করে এর পরের দিন এগুলো যাতে পরিষ্কার পাই আমরা, যেগুলো বলে দেওয়া যাচ্ছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলে আমরা সচেতন হই আমরা।
এগুলো ঢেকে রাখবেন, এগুলো ঢেকে রাখবেন। হ্যাঁ,
আপনার মূল্য তালিকাটা কোথায় খাবারের আছে? খাবারের মূল্য তালিকা কিন্তু আপনার লটকায় প্রদর্শন করতে হবে।
না, আছে, সব জায়গায় আছে, এই একটা আছে, এই একটা আছে, এই একটা আছে, এখানে টেবিলেও আছে।
কোথায় লাইসেন্স আছে? দেখি লাইসেন্সটা বের করেন।
ওই যে নিরাপদ খাদ্যের ইয়ে আছে, ওই সব কথা জানে। তাহলে আপনার যে ভুল হয়েছে এটা বুঝতে পেরেছেন? রান্নাঘরটা ঠিক করবেন, হ্যাঁ, বাইরে যেরকম পরিষ্কার ওখানে রাখবেন।
দেখেন আপনি একটু দেখেন, হ্যাঁ এই দেখেন, আপনি দেখেন, অবৈধ প্রক্রিয়া পণ্য উৎপাদন বা প্রক্রিয়াকরণ মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতি হয় এমন কোনো পরিচয় যা কোনো আইন বিধির অধীন করা
রাখার চেষ্টা করি ম্যাডাম, আমরাও তো এটা খাই।
এটা করা।
হয়েছে। কোনো পণ্য যদি আপনি খাদ্য উৎপাদন করেন বা প্রক্রিয়াকরণ করেন, 2 বছর কারাদণ্ড 1 লক্ষ টাকার বিধান আছে।
আমার বইটা কোথায় আছে?
আপনার যে পরিবেশটা সেটা সন্তোষজনক না। আপনি ডাস্টবিনের পাশে ভাত রান্না করে রেখে দিয়েছেন, ঠিক আছে, কাঁচা মাংসের সাথে রান্না ভাত পাশাপাশি রেখেছেন, ডাস্টবিনের মুখ খোলা, ঠিক আছে, এই জন্য আপনাকে সতর্কতামূলক 5,000 টাকা জরিমানা পরিশোধ করেন।
এগুলো এখনই ঠিক করবেন।
1 লক্ষ টাকা জরিমানার বিধান আছে, আপনি জরিমানা পরিশোধ করেন, আপনাকে কমপক্ষে সতর্ক হয়ে যাবে।
না, ওই দিন ছিল হলো মন্ত্রণালয়ের, বাণিজ্য মন্ত্রণালয়। আজকে আমাদের নিজস্ব অভিযান ভোক্তা অধিকার। রং রং মনে হয়।
সস হিসেবে সস।
এটা ফেলে দাও, এই আপনি ফেলে দেন, এটা রং।